দেখো, আমরা এখন দ্বিতীয় পর্যায়বৃত্তিক ধর্ম নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ইলেকট্রন অ্যাফিনিটি বা ইলেকট্রন আসক্তি। তো দেখো, আয়নীকরণ শক্তির সাথে ইলেকট্রন আসক্তির যে প্রসেসটা একদম রিভার্স বা বিপরীত একটা প্রসেস। আয়নীকরণ শক্তিতে কি হয়, একটা নিউট্রাল অ্যাটম থেকে আমরা একটা ক্যাটায়ন বানাই, ঠিক আছে, আমরা এনার্জি দেই। কিন্তু দেখো, ইলেকট্রন আসক্তি একদম শব্দ শুনে কি বুঝতে পারতেছো, যার ইলেকট্রনের প্রতি ভালোবাসা বা খিদা আছে, তাই না? অর্থাৎ যেখানে আমি ইলেকট্রন ইনপুট করবো সিস্টেমের মধ্যে, নিয়ে নেব না, আয়ন বানাবো না, ক্যাটায়ন বানাবো না, আমরা ইলেকট্রন এখানে ইনসার্ট করবো। তো ডেফিনেটলি একটা মৌল হতে পারে বা আয়ন হতে পারে, এর মধ্যে যদি আমরা ইলেকট্রন ইনসার্ট করি, অর্থাৎ ইলেকট্রন যোগ করে দিই, ইলেকট্রন প্রদান করতে চাই, যোগ করতে চাই, তাহলে কি এখানে এনার্জি কি লিবারেট হবে, অর্থাৎ সারাউন্ডিংস এনার্জি চলে আসবে বা শক্তির একটা পরিবর্তন ঘটবে। তো ডেফিনেটলি আমরা এটা বলতে পারি কি এক্সোথার্মিক প্রসেস। অর্থাৎ কোনো মৌলকে গ্যাসীয় অবস্থায় এক মৌলের, অর্থাৎ আমি আবার বলি যে এক মোল কোনো গ্যাসীয় পরমাণুতে ইলেকট্রন যোগ করে একে গ্যাসীয় অবস্থার এক মোল ঋণাত্মক আয়ন পরিণত করতে যে শক্তির পরিবর্তন ঘটে সেটাই কি আমাদের ইলেকট্রন আসক্তি। যেহেতু সাইনটা নেগেটিভ, আমরা কি বলতেছি এক্সোথার্মিক প্রসেস। এবং জাস্ট লাইক আয়নীকরণ শক্তির মতো, যখন আয়নীকরণ শক্তি কি হতে পারে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এক্স্যাক্টলি একই রকম ভাবে ইলেকট্রন আসক্তি হতে পারে প্রথম এবং কি দ্বিতীয়। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে অক্সিজেনের ক্ষেত্রে দেখো যে প্রথম ইলেকট্রন আসক্তি হচ্ছে নেগেটিভ, এক্সোথার্মিক, কিন্তু দ্বিতীয় ইলেকট্রন আসক্তি কি এন্ডোথার্মিক, পজিটিভ। কেন? কারণটা হচ্ছে তুমি অক্সিজেনে একটা নিউট্রাল এনভায়রনমেন্টে ইলেকট্রন যোগ করতেছিলা ও মাইনাস বানানোর জন্য, কিন্তু ও মাইনাসের মধ্যে তুমি যখন আরেকটা ইলেকট্রন দিতে চাচ্ছ সেটা কি নেগেটিভ এনভায়রনমেন্ট, তো তখন ইলেকট্রনিক রিপালশন থাকে। তো সেই ইলেকট্রনিক রিপালশন বা বিকর্ষণকে অতিক্রম করার জন্যই বা অতিক্রম করতে যেই তোমার কি শক্তির এই ভিন্নতা হয়েছে। এইখানে তোমাকে কি করতে হয়েছে, শক্তি নির্গত হয়েছে বাইরে, আর এখানে তোমাকে এক্সট্রা এনার্জি ইনপুট করতে হয়েছে, because নেগেটিভের মধ্যে ইলেকট্রন যেতে চাবে না। সো যে ইন্টার ইলেকট্রনিক রিপালশন সেটাকে ওভারকাম করার জন্যই এটা কি পজিটিভ। তো জাস্ট লাইক যদি অক্সিজেন থেকে অক্সাইড আয়ন হতে হয়, অক্সিজেন থেকে যদি আমার অক্সাইড আয়ন হতে হয়, দুইটা ইলেকট্রন যোগ করে, তাহলে ইলেকট্রন আসক্তির টোটাল ভ্যালু কি হচ্ছে? পজিটিভ। জাস্ট লাইক যদি অক্সিজেনের থেকে অক্সাইড হওয়ার জন্য পজিটিভ হয়, তাহলে বলতে পারবে না সালফারের কথা হবে? ডেফিনেটলি সালফার থেকে সালফাইড আয়ন S2- হওয়ার জন্য কি সে পজিটিভ হবে আলটিমেটলি মান, কারণ প্রথমটা হবে নেগেটিভ, দ্বিতীয়টা কি হবে পজিটিভ, এটা সবসময়ের জন্য। অর্থাৎ প্রথম ইলেকট্রন আসক্তি হবে কি নেগেটিভ, আর দ্বিতীয় ইলেকট্রন আসক্তি হবে কি পজিটিভ। আর আয়নিকরণ শক্তির সময় কি ছিল? প্রথম আয়নিকরণ শক্তি অপেক্ষা পরবর্তী আয়নিকরণ শক্তির মানগুলো হবে কি বৃদ্ধি পাবে, ইনক্রিজিং হবে, সাইন সেম থাকবে, জাস্ট ভ্যালুগুলো বাড়বে। সো I think এই ডিফারেন্সটা তোমরা করতে পারবে। তো এখন দেখো যে আমরা আগেও বলছি যে আয়নিকরণ শক্তির মান পর্যায়ে বাড়ে এবং গ্রুপে কি কমে। এক্স্যাক্টলি ইলেকট্রন আসক্তিও একই ট্রেন্ড ফলো করে, কিন্তু ফ্যাক্টরগুলো একটু ডিফারেন্ট হতে পারে, কিছু কমন আছে সাথে কিছু অ্যাডিশনাল আছে। তো চিন্তা করে দেখো যে এখানে ফ্যাক্টরগুলো কি কি আছে আমাদের। প্রথম ফ্যাক্টর হচ্ছে ব্যাসার্ধ, ইলেকট্রন ঘনত্ব, শিল্ডিং ইফেক্ট এগেইন কারণ ব্যাসার্ধের সাথে রিলেটেড, আর একটা ইলেকট্রন বিন্যাস। সো অর্থাৎ আমাদের আগের ফ্যাক্টরগুলো আছে, আবার কি নতুন কিছু ফ্যাক্টরও আছে। তো এটাকে আমরা গ্রুপে এবং পর্যায়ে ভাগ করে আলোচনা করব। প্রথমে আমরা আসি পর্যায়ে। সো এগেইন মজার ব্যাপার দেখো যে এখানেও কি স্টেয়ারকেস, তাই না? স্টেয়ারকেস। That means পর্যায়ের মধ্যে কি হচ্ছে, পর্যায়ের মধ্যে যেটা হচ্ছে, আমি আর ইন্ডিভিজুয়াল ফ্যাক্টর আলোচনা করতেছি না, কারণ এটা আগেই আলোচনা হয়ে গেছে। সো আমরা জাস্ট রেজাল্টটা এক্সপ্লেইন করবো এই ফ্যাক্টরগুলোর সহায়তা নিয়ে। সো চিন্তা করে দেখো যে পর্যায়ের মধ্যে রেডিয়াস ইফেক্টটা কিন্তু তেমন নাই, তাই না? তোমার রেডিয়াস ইফেক্টটা তেমন নাই। তো এই কারণে দেখো যে এখানে কি ইফেক্ট আসতেছে। সো অর্থাৎ তোমার অলমোস্ট সেম রেডিয়াসের মধ্যে তুমি পর্যায়ক্রমে ইলেকট্রন অ্যাড করতেছো। লাইক লিথিয়ামে তোমার হচ্ছে 3 অ্যাটমিক নাম্বার, বেরিলিয়াম হচ্ছে 4। সো অর্থাৎ ইলেকট্রন সংখ্যা বাড়তেছে, ব্যালেন্স ইলেকট্রনে হাইলি ইলেকট্রন পপুলেশন বেড়ে গেছে। সো ইফেক্ট কার দেখাচ্ছে আসলে? ইলেকট্রন ঘনত্ব, তাই না? সো অর্থাৎ ভ্যালেন্স ইলেকট্রনটা হাইলি কি ইলেকট্রনিক এনভায়রনমেন্ট হয়ে গেছে, হাইলি ইলেকট্রন ক্রাউডনেস হয়ে গেছে, অত্যন্ত বেশি ইলেকট্রন হয়ে যাচ্ছে ভ্যালেন্স ইলেকট্রনে। সো এর মধ্যে তুমি যখন আরো ইলেকট্রন দিতে চাইবে, so definitely there will be variation. চিন্তা করে দেখো যে আমরা দেখো খুব সিগনিফিকেন্ট, দেখো যে লিথিয়াম এগেইন আমরা যেভাবে আয়নিকরণ শক্তি বুঝেছিলাম ইলেকট্রনিক বিন্যাস দিয়ে, সো এটা আমরা দেখি আগে। এটা হচ্ছে 1s2 2s1। So চিন্তা করে দেখো 2s1 এখানে ইলেকট্রন দেওয়া সহজ হবে না 1s2 2s2, বেরিলিয়ামের ইলেকট্রনিক বিন্যাস 2s2। তো চিন্তা করে দেখো 2s2 তো অলরেডি একটা স্টেবল ইলেকট্রনিক বিন্যাস, সো এর মধ্যে কি ইলেকট্রন ইনপুট করা অনেক বেশি ডিফিকাল্ট হবে, সো সেখানে এনার্জির মানটা অনেক বেশি হবে। বুঝতে পারতেছি যে একটা স্টেবল ইলেকট্রনিক বিন্যাসকে তুমি যদি একটা ইলেকট্রন অ্যাড করতে চাও, ঋণাত্মক আয়ন বানাতে চাও, তোমার মান কি অনেক বেশি হবে, কার অপেক্ষা? টোয়াইস ওয়ান অপেক্ষা, একটা আনস্টেবল। অর্থাৎ দেখো এ কিন্তু আরেকটা ইলেকট্রন পেলে স্টেবল হয়ে যাবে, সো তার আসক্তি, তার ইলেকট্রন নেওয়ার প্রবণতা অনেক বেশি হবে, কিন্তু অলরেডি সে 2s2 তে সব আসক্তি পূর্ণ হয়ে গেছে, তার মানে তোমাকে ফোর্স করতে হবে। That is why এখানে এনার্জির মানটা অনেক কি কম হবে, তার আসক্তি তেমন নাই। এক্স্যাক্টলি বেরিলিয়ামের মানটা কি লিথিয়াম অপেক্ষা কম, কারণ এর আসক্তি নাই, দরকার নাই।
খুব কম এনার্জি এখানে লাগতেছে, কিন্তু দেখো এখানে কি তার আসক্তি আছে, তাই এনার্জি মানটা কি এখানে বেশি। তো এখন দেখো যে আমরা যদি পর্যায়ক্রমে যাই, বোরন কার্বন কি ইনক্রিজ করতেছে, কেন? তুমি এই ইলেকট্রনিক বিন্যাসটা ব্রেক করে ফেলছো, জাস্ট লাইক এই কি হচ্ছে তখন, তখন কি 3s1, দেন কি হচ্ছে দেখো 3s2, দেন 3s2, 3p1। So অর্থাৎ এভাবে ট্রেনটা তোমার দেখো চেঞ্জ হচ্ছে। মজার ব্যাপারটা দেখো যে এখানে হচ্ছে নাইট্রোজেন। তোমার যদি আমরা এই পয়েন্টগুলো যদি খেয়াল করি, বেরিলিয়ামের পর বৃদ্ধি পেয়ে কার্বন পর্যন্ত হবে, দেন কার্বন থেকে কমে কি নাইট্রোজেন আসতেছে। এখন নাইট্রোজেনে কেন কম? এগেইন নাইট্রোজেন ইলেকট্রন বিন্যাস কি 2s2 2p3। So আমরা যদি একটু এখানে খেয়াল করি, সরি এখানে একটু মিস্টেক হয়েছে। সো অর্থাৎ আমরা যদি এটা ছিল আমাদের লিথিয়াম, এটা হইছে বেরিলিয়াম। সো আমরা যদি নাইট্রোজেনে আসি তাহলে আসবে দেখো 1s2 2s2 2p3, this is nitrogen. So সবসময় খেয়াল রাখো দেখো যে এই যে যেগুলোর মান কম এদের মধ্যে একটা কমন প্রপার্টি আছে। কি প্রপার্টি? যে এদের সবগুলো স্টেবল ইলেকট্রনিক বিন্যাস। সো অর্থাৎ এদের স্টেবল ইলেকট্রনিক বিন্যাসের কারণে ইলেকট্রন আসক্তির মান অত্যন্ত কম, ভেরি লো। সো কারণ দেখো নাইট্রোজেনের কি 2p3, বেরিলিয়ামের কি 2s2 1s2। So এদের ভ্যালুগুলো কিন্তু কম, কিন্তু ইন বিটুইন যে ভ্যালুগুলো আছে এদের কি ইলেকট্রন আসক্তির মান অনেক বেশি। সো এখন দেখো যে এই যেমন কার্বনের ক্ষেত্রে দেখো যে এখানে কার্বনের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 6। সো অর্থাৎ এখানে আসবে 1s2 2s2 2p2। আচ্ছা, সো অর্থাৎ এর ইলেকট্রনিক আসক্তির মান অনেক বেশি হবে, তাই না? কারণ আরেকটা ইলেকট্রন নিলে কি স্টেবল হয়ে যাবে। কিন্তু এর তুলনায় নাইট্রোজেনটা কেন কমে গেল? সেটা বাড়া দরকার ছিল, কিন্তু কেন কমে গেল? অর্থাৎ নাইট্রোজেনে কি 2p3 already stable আছে, অলরেডি স্টেবল। সো এই কারণে কি ইলেকট্রন আসক্তির মান কি অত বেশি হবে না। সো ইন জেনারেল আমরা যদি কনক্লুড করতে চাই কথাটাকে যে ইলেকট্রনিক আসক্তির মান পর্যায়ে কি হয়, এটা আসলে ইনক্রিজিংই হবে, এবং ফ্লোরিন অর্থাৎ হ্যালোজেন গ্রুপে যে এটা কি ম্যাক্সিমাম হবে, ম্যাক্সিমাম, কারণ হ্যালোজেনে কি 7, 7টা ইলেকট্রন থাকে, ns2 np5, ns2 np5 হ্যালোজেনের ক্ষেত্রে। তো এখানে কি ম্যাক্সিমাম হবে। কিন্তু দেখো নিয়নে কি ড্রপ করে গেল না, অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাস হলে ড্রপ করে যাবে, কারণ আসক্তির মানটা শূন্য হয়ে যাবে, কারণ এর আর ইলেকট্রন নেওয়ার প্রয়োজন নাই, তার কোটা পূর্ণ হয়ে গেছে। তো সিম্পল ফর্মে যদি দেখো, আমি যদি গ্রাফটাকে সামারাইজ করে বলি, একটা পর্যায়ে আমি যদি বাম থেকে ডানের দিকে যাই বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে, কোথায় যে ম্যাক্সিমাম হবে? হ্যালোজেন গ্রুপে যে ম্যাক্সিমাম হবে, এবং নিষ্ক্রিয় গ্যাস গ্রুপে যে এটা কি ভ্যালু জিরো হয়ে যাবে। কিন্তু মাঝপথে কিছু ব্রেক আছে, কেন ব্রেক আছে? Because of electronic বিন্যাস, অর্থাৎ স্টেবল ইলেকট্রনিক বিন্যাসের কারণে কি ভ্যালুটা ড্রপ হয়ে যাবে। এখন যদি আমি কনভার্সে চিন্তা করতাম আয়নীকরণ শক্তির ক্ষেত্রে এটা কি ছিল ম্যাক্সিমাম ছিল না আগের গ্রাফটাতে? তো definitely, so that's the contrasting difference, যে ইলেকট্রন আসক্তি আর আয়নীকরণ শক্তি যে একটা বিপরীত মুখী প্রক্রিয়া, বিপরীত ধরনের দুইটা প্রসেস, এটা কিন্তু এখান থেকে স্ট্রাইকিং ডিফারেন্সটা বোঝা যায়। এক্সোথার্মিক আগেটা ছিল কি এন্ডোথার্মিক, এখানে মিনিমা, আগেটা কি ছিল ম্যাক্সিমা। আশা করি পর্যায় ইলেকট্রন শক্তির পরিবর্তনে কোনো প্রবলেম হবে না। এখন দেখো যে গ্রুপে এটা কিভাবে চেঞ্জ হয়। তো ভাইয়া দেখো এগেইন গ্রাফিক্যালি দেখাচ্ছি, কারণ আমার মনে হয়েছে গ্রাফের সাহায্যে দেখালে তোমাদের ব্যাপারটা খুব বেশি বুঝতে পারবে ভালোভাবে। তো এখন দেখো যে গ্রুপে কি হচ্ছে, কমে যাচ্ছে। এবং নর্মালি ভাইয়া অনেকগুলো গ্রুপ লিখেছি, এটা তোমার হচ্ছে গ্রুপ 1A just sample হিসেবে, এটা গ্রুপ 6A আর হচ্ছে গ্রুপ 7A। Group 8 লিখলাম না কারণ 0, কনস্ট্যান্ট, অলওয়েজ কনস্ট্যান্ট। তো এখন দেখো যে 1 এর জন্য কি হচ্ছে, একদম স্মুথলি সরলরৈখিকভাবে কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে? কারণ দেখো যে এখানে কি কার ইফেক্ট, ব্যাসার্ধের ইফেক্ট, ব্যাসার্ধের ইফেক্ট। কারণ চিন্তা করে দেখো যে আমাদের এই অন্তর্বর্তী ইন্টারমিডিয়েট শেলগুলো বাড়ার কারণে তোমার সর্বশেষ ইলেকট্রনের উপর নিউক্লিয়াসের আকর্ষণ কি সরাসরি কমে যাবে, তাই না? কারণ ব্যাসার্ধের সাথে আমাদের আয়নিকরণ শক্তি বা ইলেকট্রন শক্তির ব্যস্তানুপাতিক সম্পর্ক। তো ডেফিনেটলি এখানে আমার কি হচ্ছে, ব্যাসার্ধ বেড়ে যাওয়ার কারণে ইলেকট্রন আসক্তির মানটা কি কমে যাচ্ছে। এখন কিছু তো ঝামেলা হচ্ছে, আমরা আগেরটাতেও দেখলাম নাইট্রোজেন বেরিলিয়ামের ক্ষেত্রে ঝামেলা ছিল, বোরনের ক্ষেত্রে ঝামেলা ছিল। সো এখানেও কি এই ঝামেলা করতেছে কে, ফ্লোরিন এন্ড কি অক্সিজেন। কারণ এই পয়েন্টটা আসা দরকার ছিল তোমার এই জায়গাতে, যদি লিথিয়ামের 1 এরটা সে ফলো করতো ফ্লোরিন আসা দরকার ছিল এইখানে, কিন্তু সে এইখানে না থেকে কোথায় চলে আসছে, এইখানে। মানে ক্লোরিন অপেক্ষা ফ্লোরিনের মান কম। ঠিক তেমনি ভাবে গ্রুপ 6 এ তো সালফার অপেক্ষা অক্সিজেনের মানটা কম, বেশি হওয়া দরকার ছিল কিন্তু। সেটা তোমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো দেখো কেন হইতেছে এবং আমরা মাংস দেখিয়েছি। ফ্লোরিনের হচ্ছে -328 আর ক্লোরিনের হচ্ছে -348। সো এখানে বেশি হওয়ার কথা ছিল বাট কম হয়ে গেছে কেন? আসলে এটা ব্যাপারটা হয়েছে কি, এখানে ফ্যাক্টরটা হচ্ছে ইলেকট্রন ঘনত্বের, কারণ হ্যালোজেনগুলোর মধ্যে ইলেকট্রনিক বিন্যাস সেম। এবং চিন্তা করে দেখো ক্লোরিনের মধ্যেও শক্তি যোজ্যতা স্তরে 7টা, ফ্লোরিনের জন্য যোজ্যতা স্তরে হচ্ছে 7টি ইলেকট্রন, কিন্তু ফ্লোরিনের size is much much more smaller than কি chlorine. So electron density, packing of electron অনেক বেশি, অনেকগুলো ইলেকট্রন প্যাকড হয়ে আছে। সো একটা ভেরি নেগেটিভ এনভায়রনমেন্টের মধ্যে তুমি যদি একটা নেগেটিভ দিতে যাও তাহলে কি ইন্টার যে ইলেকট্রনিক রিপালশনের মানটা কি অত্যন্ত বেশি। অর্থাৎ আমরা বলতে পারি এখানে রিজনটা হচ্ছে inter electronic repulsion in fluorine is much more higher than inter electronic repulsion in chlorine. তো যেহেতু এখানে ইলেকট্রন রিপালশনের মানটা অত্যন্ত বেশি, এই জন্যই কি এর মানটা, ফ্লোরিনের মানটা ক্লোরিন অপেক্ষা বেশি না হয়ে কম হয়ে গেছে, জাস্ট লাইক সালফার অক্সিজেনের ক্ষেত্রে। ঠিক আছে? So that means that concludes আমাদের ইলেকট্রনিক আসক্তি কিভাবে গ্রুপে হ্রাস পায়। তো আমরা যদি সামারাইজ করি ইলেকট্রন আসক্তি এবং আয়নীকরণ শক্তি, তাহলে আমাদের সামারাইজের যে রেজাল্ট সেটা হচ্ছে এই দুইটা বৈশিষ্ট্যই পর্যায়ে বৃদ্ধি পায় এবং গ্রুপে হ্রাস পায়, এবং প্রত্যেকটার মধ্যে কিছু না কিছু ব্যতিক্রমতা আছে এবং সেগুলো কি কিভাবে আলোচনা করতে হবে বুঝতে হবে, আমরা এগুলো আলোচনা করে দিয়েছি। আশা করি এই দুইটা বৈশিষ্ট্য নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না, কারণ আমাদের যে পরবর্তী আলোচনা আছে ইলেকট্রোনেগেটিভিটি বা তড়িৎ ঋণাত্মকতা, এটা আসলে ডিরেক্টলি রিলেটস টু এই দুটো বৈশিষ্ট্যের উপর। সো পরবর্তী বৈশিষ্ট্যগুলো তোমার কি এই দুটোর উপর নির্ভর করবে। মোস্ট টু ইম্পর্টেন্ট প্রপার্টি ছিল পর্যাবৃত্তিক ধর্মের মধ্যে, আশা করি কোনো সমস্যা হবে না।